দর্শক, স্বাগত জানাচ্ছি। স্বৈরাচার শেখ হাসিনার সরকারের শাসনামলে তাদের মন্ত্রী এমপিরা হাজার হাজার কোটি টাকার সম্পদের মালিক হয়েছে, শত শত কোটি টাকা বিদেশে পাচার করেছে। দর্শক, আওয়ামী লীগ সরকারের শাসনামলে বেশ কয়েকজন মন্ত্রী এমপি কিন্তু খুবই জনপ্রিয় ছিল। তাদের মধ্যে অন্যতম ছিল ডক্টর দীপু মনি। আমরা যেমনটি দেখেছিলাম, তিনি তার শাসনামলে মন্ত্রী হওয়া সত্ত্বেও তিনি কিন্তু লাইনে দাঁড়িয়ে সুপার শপ থেকে জিনিসপত্র কিনেছিলেন। তখন সে সময় কিন্তু তাকে নিয়ে ব্যাপক আলোচনা হয়েছিল। মূলত এগুলো ছিল তার লোক দেখানো, কেননা আওয়ামী লীগ সরকারের যে আঠারো জন মন্ত্রী প্রতিমন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন তদন্ত করেছেন, তাদের মধ্যে কিন্তু ডক্টর দীপু মনি রয়েছে। ইতিমধ্যে দুর্নীতি দমন কমিশন নশো কোটি টাকা অবৈধভাবে অর্জনের একটি প্রাথমিক সত্যতা পেয়েছেন আর ডক্টর দীপু মনির বিরুদ্ধে। দু হাজার নয় সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের টিকিট পেয়ে জয়ী হন দীপু মনি। ওই সংসদেই তিনি প্রথম বাংলাদেশি নারী পররাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হয় এবং সেখান থেকে মূলত তার দুর্নীতির যে যাত্রা সেটি কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু করে।
দু হাজার আট সালের হলফনামায় দীপু মনির যা আয় ছিল, দু হাজার তেইশ সালের নির্বাচনী হলফনামায় তা একচল্লিশ গুণ বৃদ্ধি পেয়েছে। দু হাজার আট সালে দীপু মনির অস্থাবর সম্পদের পরিমাণ ছিল পাঁচ লক্ষ টাকার সমপরিমাণ। ক্ষমতায় আসার পর আলাদিনের চেরাগ পেয়ে যায়, যার কারণে দীপু মনির অস্থাবর সম্পদ পাঁচ লাখ থেকে দুই কোটি তিরানব্বই লাখ টাকায় পরিণত হয়।
দু হাজার আট সালে স্থাবর সম্পদ না থাকলেও দু হাজার তেইশ সালের হলফনামায় তিনটি ফ্ল্যাট ও দশ কাঠা জমির কথা উল্লেখ করা হয়,
যার বাজার মূল্য প্রায় চার কোটি টাকা। দু হাজার আট সালে দীপু মনির কোনো ঋণ না থাকলেও তেইশ সালের হলফনামায় ঋণের পরিমাণ এক কোটি বাইশ লাখ টাকা। দু হাজার আট সালে দীপু মনির আয় ছিল বছরে তিন লাখ টাকা। এবার তিনি তিনটি খাতে আয় দেখিয়েছেন এক কোটি তেইশ লাখ টাকা।
দু হাজার আট সালের নির্বাচনী হলফনামায় দীপু মনির কোনো ব্যাংক ঋণ না থাকলেও তেইশ সালের হলফনামায় ঋণের পরিমাণ দাঁড়ায় প্রায় এক কোটি বাইশ লক্ষ টাকা। দর্শক, এছাড়াও দু কোটি টাকার বিনিময়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি বানাতেন দীপু মনি এবং পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে সরকারি কলেজগুলোর অধ্যক্ষ নিয়োগের বাণিজ্য চালাতেন দীপু মনি।
এবং কলেজের অধ্যক্ষ নিয়োগের জন্য তিনি পঞ্চাশ লাখ টাকা ঘুষ নিতেন। তার সময়ে শিক্ষা খাতে এটি ছিল ওপেন সিক্রেট। এসব দুর্নীতি অনিয়ম সম্পর্কে জানলেও মুখ খুলেননি তার মন্ত্রণালয়ের সচিবরা। দীপু মনি শিক্ষামন্ত্রী থাকাকালে তার ভাই টিপুর মাধ্যমে নিয়োগ বাণিজ্যের এক বিশাল রাজত্ব কায়েম করেন। সবচেয়ে আলোচিত বিষয় ছিল সরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসি ও কলেজের অধ্যক্ষ নিয়োগের বিষয়টি। মধ্যম সারির সরকারি বিশ্ববিদ্যালয়ের একজন ভিসি নিয়োগে তিনি নিতেন দুই কোটি টাকা আর সরকারি কলেজের অধ্যক্ষ নিয়োগে নিতেন পঞ্চাশ লাখ টাকা। শিক্ষামন্ত্রী থাকাকালে দু হাজার বাইশ সালে শীর্ষ বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ ও মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ট্রাস্টি বোর্ডে পরিবর্তনের নামে আসলে এগুলোর নিয়ন্ত্রণ নেন একটি চক্র।
এ নেপথ্যে ছিলেন দীপু মনি। আওয়ামী লীগের মেয়র, ব্যবসায়ী, আমলা, শিক্ষাবিদদের দিয়ে নতুন করে গঠন করা হয় নর্থ সাউথ ও মানারাতের ট্রাস্টি বোর্ড। এরপর বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, চট্টগ্রামের আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় এভাবে বেদখল হয়। বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় ও প্রাইম এশিয়া ইউনিভার্সিটি বেদখলের উদ্যোগ নিয়েও শেষ করতে পারেননি দীপু মনি। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের পর তাকে সমাজকল্যাণ মন্ত্রণালয়ে পাঠানো হয়। এরপর এই দুই বিশ্ববিদ্যালয় বেদখলের প্রক্রিয়া অব্যাহত রাখেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, যদিও তা শেষ করতে পারেননি তিনি। চাঁদপুরের পদ্মা ও মেঘনার ডুবোচর থেকে বালু উত্তোলনেও চোখ ছিল দীপু মনির। তার খাস লোক হিসেবে পরিচিত লক্ষ্মীপুর ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান ও চলচ্চিত্র নির্মাতা সেলিম খানকে সেই বালু তোলা লিজ দেন তিনি। চাঁদপুরের মেঘনা নদী থেকে সেলিম খানের বিরুদ্ধে অবৈধভাবে বালু তোলার প্রতিবাদ যারাই করেছেন তারাই দীপু মনির রোষানলে পড়েছেন।